প্রধানমন্ত্রীর বাসভবন নিয়ে বিশেষ সিদ্ধান্ত নিল সরকার। সাধারণ মানুষের মনে এক প্রকার বদ্ধমূল ধারণা জন্মেছিল যে প্রধানমন্ত্রী মানেই গণভবনের বাসিন্দা। কিন্তু ইতিহাসের পাতা ও সাম্প্রতিক ঘটনাপ্রবাহ সেই ধারণার মূলে কুঠারাঘাত করেছে। দীর্ঘদিনের সেই চেনা সমীকরণ বদলে গিয়ে এখন এক নতুন প্রশ্নের জন্ম দিয়েছে: বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রীর ঠিকানা আসলে কোথায় হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই সরকারের অন্দরমহলে চলছে ব্যাপক জল্পনা কল্পনা এবং নেওয়া হয়েছে কিছু নজিরবিহীন সিদ্ধান্ত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সরকার সিদ্ধান্ত নেয়, স্বৈরাচারী শাসনের পতন ও জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে ধরে রাখতে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে। এই সিদ্ধান্তের ফলে ঐতিহাসিকভাবে প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে পরিচিত এই স্থাপনাটি আর কোনো সরকার প্রধানের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হবে না। স্বভাবতই প্রশ্ন জাগে, গণভবন যদি জাদুঘর হয়, তবে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী থাকবেন কোথায়? এই জটিল প্রশ্নের উত্তর মেলানো বা সিদ্ধান্ত নেওয়ার ভার ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের কাঁধে নেয়নি। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের নতুন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোথায় হবে সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার ছেড়ে দেওয়া হয়েছে পরবর্তী নির্বাচিত সরকারের উপর। অর্থাৎ নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল বা জোট ক্ষমতায় আসবে, তারাই ঠিক করবে তাদের নেতা বা নেত্রী কোথা থেকে দেশ পরিচালনা করবেন। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত ভবিষ্যতের গর্ভে, তবুও অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারকরা হাত গুটিয়ে বসে নেই। তারা সম্ভাব্য কিছু বিকল্প নিয়ে এরই মধ্যে পর্যালোচনা করেছেন এবং নিরাপত্তার কথা বিবেচনা করে কিছু প্রস্তাবনা বাতিলও করেছেন। এর মধ্যে অন্যতম একটি প্রস্তাবনা ছিল জাতীয় সংসদ ভবন এলাকাকে কেন্দ্র করে সংসদ ভবন এলাকার ভেতরে অবস্থিত স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবনকে একীভূত করে পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য একটি নিরাপদ বাসভবন তৈরির প্রাথমিক উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার সেই পরিকল্পনা থেকে সরে এসেছে। মূলত ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনা করেই এই পরিকল্পনা বাদ দেওয়া হয়েছে। আলোচনার টেবিলে ছিল আরও বেশ কিছু বিকল্প। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলোবাড়িকে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে ঢেলে সাজিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন করার প্রস্তাবও এসেছিল। কিন্তু এখানেও বড় বাধা হয়ে দাঁড়ায় ঢাকার অসহনীয় যানজট ও জনদুর্ভোগের আশঙ্কা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঢাকা শহরের একেবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত। সেখান থেকে তেজগাঁওয়ে অবস্থিত প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাতায়াত করতে গেলে তীব্র যানজটের সৃষ্টি হতে পারে। ভিআইপি মুভমেন্টের কারণে সাধারণ নগরবাসীর দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
একইভাবে মিন্টো রোডের দুটি প্লট একত্র করে প্রধানমন্ত্রীর বাসভবন করার প্রস্তাবটিও আলোচনায় ছিল, কিন্তু সেখানেও যানজট এবং নিরাপত্তা ঝুঁকির বিষয়টি প্রবল হয়ে ওঠায় তা নিয়ে খুব বেশি অগ্রসর হওয়া যায়নি। এমতাবস্থায় নতুন করে বাসভবনের সন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এলাকা ছাড়াও একাধিক বিকল্প স্থানকে মাথায় রেখে পরিকল্পনা সাজানো হচ্ছে। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত দেশের নতুন প্রধানমন্ত্রীর ঠিকানা কোথায় হবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আগামী নির্বাচন পর্যন্ত। কারণ নির্বাচনের মাধ্যমে গঠিত আগামী সরকারই এই বিষয়ে চূড়ান্ত সিলমোহর দেবে। আপাতত এটুকু নিশ্চিত যে গণভবনের অধ্যায় শেষ এবং বাংলাদেশের সরকার প্রধানের জন্য অপেক্ষা করছে সম্পূর্ণ নতুন কোনো ঠিকানা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।